দেখো হাতে কিন্তু একদম সময় নেই, হাতে মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, তারপরেই শুরু হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা প্রথম ভাষা। তো এই ভাষায় তোমাদের দেখো, এই বাংলা ভাষায় তোমাদের রয়েছে বাংলা প্রথম পত্রে যেখানে তোমাদের প্রবন্ধ রচনা। দেখো গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনাগুলোর মধ্যে তোমাদের কি আছে আমি এক এক করে বলে দিচ্ছি, দেখে নাও। দেখো তোমাদের রয়েছে দেখো মানস মানচিত্র চিত্র অবলম্বনে দেখো তোমাদের প্রবন্ধ রচনা করতে হবে। দেখো দৈনন্দিন জীবনে বিজ্ঞান প্রযুক্তি, আর সেই সঙ্গে অবশ্যই তোমরা কিন্তু মোবাইলের মোবাইল মোবাইল মোবাইলের ব্যবহার কিন্তু তোমরা দেখে যাবে, অবশ্যই দেখে যাবে মোবাইলের খারাপ দিক এবং ভালো দিক। এরপরে রয়েছে দেখো তোমাদের পরিবেশ পরিবেশ দূষণ এবং বিশ্ব উষ্ণায়ন, অর্থাৎ এনভায়রনমেন্ট এনভায়রনমেন্টাল পলিউশন, আর রয়েছে গ্লোবাল ওয়ার্মিং। আর রয়েছে দেখো চরিত্র গঠনে কিন্তু খেলাধুলা ট্রিপল স্টার রয়েছে। এরপরে দেখো তোমাদের বিজ্ঞান থেকে কিন্তু একটি কোশ্চেন থাকবেই, বিজ্ঞান ও দৈনন্দিন জীবন, অর্থাৎ বলতে পারে দৈনন্দিন জীবনে বিজ্ঞান একই, অথবা তোমরা এই কাজটিও করবে যে বিজ্ঞান এবং কুসংস্কার, ঠিক আছে, এটাও কিন্তু তোমরা অবশ্যই পড়ে রাখবে। এরপরে তোমরা জানো বিজ্ঞান থেকে প্রত্যেক বছর কিন্তু একটি কোশ্চেন দেয়। তো এরপরে দেখো তোমরা রয়েছে শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, তো এটা আমি বলবো এটা পড়ার দরকার নেই, বাকি তোমরা চারটে অবশ্যই দেখবে। সেই সঙ্গে তোমরা জানো বিজ্ঞান থেকে কিন্তু একটা কোশ্চেন দেয়, আর সঙ্গে তোমাদের যদি বইমেলা পড়া থাকে অবশ্যই তোমরা বইমেলা কিন্তু দেখে নেবে, ঠিক আছে, বইমেলা কিন্তু দেখে নেবে। চলো এরপরে দেখে নিচ্ছি তোমাদের রয়েছে জীবনী। দেখো জীবনীর মধ্যে রয়েছে রয়েছে দেখো শতবর্ষের আলোকে দেখো নীরেন্দ্রনাথ চক্রবর্তী, এই নীরেন্দ্রনাথ চক্রবর্তী অবলম্বনে তোমাদের জীবনী রচনা করতে হবে। দেখো খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল। তারপরে সেকেন্ড রয়েছে দেখো স্বামী বিবেকানন্দ রয়েছে, থার্ড রয়েছে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর চারে রয়েছে দেখো মাইকেল মধুসূদন দত্ত। এই তোমাদের চারটি কিন্তু দেওয়া হয়েছে জীবনী রচনার ক্ষেত্রে। ওকে, তো অবশ্যই তোমরা কিন্তু এগুলো এগুলো অবশ্যই দেখে রাখবে লাস্ট মিনিটের জন্য। হাতে কয়েক ঘন্টা বাকি আছে, দেখো ডিটেলস না লিখতে পারলেও অবশ্যই পয়েন্টগুলো তোমরা মুখস্থ করে যাবে। এরপরে রয়েছে দেখো এক্সট্রা আরেকটি কোশ্চেন দিয়েছি তোমরা, এক্সট্রা বলতে এখানে রয়েছে দেখো এক্সট্রা কাজী নজরুল ইসলাম দিয়েছি আর এপিজে আব্দুল কালাম দিয়েছি, ঠিক আছে। তো এগুলো ছিল কিন্তু তোমাদের দেখো আহ দশ নম্বরে থাকবে। তোমরা তোমরা যেন তিন টাইপের তোমাদের হয় এই দশ নম্বরের, তো মানস মানচিত্র অবলম্বন হবে, কিংবা দুই বন্ধুর মধ্যে যে কথোপকথন নিয়ে তর্ক বিতর্ক নিয়ে একটি থাকবে, তারপরে থাকবে তোমাদের জীবনী। তিন তিনটি রচনার মধ্যে কে কোনটি করেছো বা করবে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর বাকি তোমাদের দেখো শিল্প সাহিত্য, তারপরে সংস্কৃতির ইতিহাস তো সম্পূর্ণ সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশন লিঙ্কে যাবে, টোটাল টোটাল একবার তোমরা চোখ বুলিয়ে নেবে, কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ। তো আজকে অবশ্যই অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলো দেখে নিও। আর তোমাদের কিন্তু একটু পরেই, তোমরা কয়েক ঘন্টা পরেই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you, best of luck.